অমরনাথ ধাম ভারতীয় সকল তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। কথিত আছে এখানে নাকি মহাদেব মাতা পার্বতীকে অমরত্বের কাহিনী শুনিয়েছিলেন। এটি ভারতের জম্মু কাশ্মীর উপরাজ্যের অনন্তনাগ জেলার অবস্থিত একটি হিন্দুদের অতি প্রাচীন মহাদেবের মন্দির বা গুহা মন্দির। এটি শ্রীনগর থেকে প্রায় 135 কিলোমিটার দূরে অবস্থিত। তোমরা যদি ভাবছো এবছর 2024-এ অমরনাথ যাত্রা করবে, তবে এই ভিডিওটা একদম তোমাদের জন্য উপযুক্ত। এই ভিডিওতে আমি তোমাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। অমরনাথ যাত্রা কবে থেকে শুরু, কোন কোন ট্রেন আছে, যাত্রা রেজিস্ট্রেশন কিভাবে করবে, মেডিকেল রিপোর্ট করার জন্য কি কি করতে হবে, RFID card কোথা থেকে করবে, কোন রুটটি তোমাদের জন্য উপযুক্ত হবে এবং সর্বোপরি কত টাকা খরচ হতে পারে, এই সকল তথ্য সম্পূর্ণ বাংলায় তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। তো তোমরা যদি চাও এবছর 2024-এ অমরনাথ যাত্রা করতে, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমার মনে হয় এই ভিডিও দেখার পর তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, তোমরা সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিও থেকেই পেয়ে যাবে। তো তোমাদের প্রশ্নের প্রথম প্রশ্নটি যেটি ছিল সেটি হচ্ছে অমরনাথ যাত্রা কবে থেকে শুরু হচ্ছে। তো তোমাদের জন্য আমি বলে রাখতে চাইবো বন্ধুরা, এবছর 2024-এ অমরনাথ যাত্রা যেটি শুরু হচ্ছে সেটি হচ্ছে 1 জুলাই এবং শেষ হবে 19th August.
অর্থাৎ এই 60 দিন তোমাদের অমরনাথ যাত্রার জন্য উপযুক্ত এবছর। এবং দ্বিতীয় যে প্রশ্ন, তো এরপরেই যে প্রশ্নটা তোমাদের চলে আসে সেটি হচ্ছে তোমরা যাত্রার রেজিস্ট্রেশন কিভাবে করবে। তো যাত্রা রেজিস্ট্রেশন করার সবার প্রথমে তোমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে মেডিকেল টেস্ট। আর মেডিকেল টেস্ট করার জন্য তোমাদের কিন্তু অমরনাথ যাত্রা সাইনবোর্ডে কিছু মেনশন করা হসপিটাল থাকবে তোমার ডিস্ট্রিক্টে, সেইগুলোতে গিয়ে কিন্তু তোমরা শুধুমাত্র করতে পারবে। এবং সেটা করার জন্য তোমরা অমরনাথ যাত্রা ওয়েবসাইটে গিয়ে সেই অমরনাথ যাত্রা সাইনবোর্ড দেখে নিয়ে সেখানে কিন্তু তোমরা দেখে নেবে তোমার এরিয়ায় বা তোমার ডিস্ট্রিক্টে কোন কোন সাব ডিভিশন হসপিটাল রয়েছে যেখানে তোমাদের এই মেডিকেল সার্টিফিকেট করা হচ্ছে, এবং সেখানকার মেডিকেল অফিসারকে দিয়ে তোমরা কিন্তু তোমাদের ফিটনেস সার্টিফিকেটটা করিয়ে নেবে। এবং সার্টিফিকেট করার পর তোমাদের প্রথমেই যেটি চলে যেতে হবে তোমাদের নিয়ারেস্ট ব্যাংক। তো ব্যাংক বলতে যে কোনো ব্যাংক নয়, তোমাদের এই যাত্রা রেজিস্ট্রেশনের জন্য তোমাদের কিছু ব্যাংক যেটি অমরনাথ যাত্রা সাইনবোর্ডে লোকেটেড করা থাকে সেগুলোতে তোমাদের যেতে হবে। সেই ব্যাংকগুলোর মধ্যে কিছু ব্যাংকের নাম তোমাদের আমি জানিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে Punjab National Bank, SBI bank, Jammu Kashmir bank এবং ইয়েস ব্যাংক।
তো যাত্রা রেজিস্ট্রেশনের জন্য তোমাদের প্রথমে একটি ফর্ম ডাউনলোড করতে হবে, যেটি যাত্রার ফর্ম আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা ক্লিক করে নিতে পারো। এছাড়াও তোমরা কিন্তু অফলাইনে ব্যাংকে গিয়েও পেয়ে যাবে। তো এটা ফিল আপ করার জন্য তোমাকে 4 থেকে 5 কপি ফটো লাগবে। সেই ফটো অ্যাটেস্টেড করে কিছু সামান্য টাকার বিনিময়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করে নেবে। এবং রেজিস্ট্রেশন করার সময় কিন্তু তোমরা কোন রুট দিয়ে যাচ্ছ সেটা কিন্তু মেনশন করা আবশ্যক, কারণ সেই রুটটাই কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনের মধ্যে থাকবে এবং সেটাই কিন্তু তোমাদের যাত্রা রেজিস্ট্রেশন চেক করার সময় চেক করবে। এবং 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন ফর্মটা তোমরা নিজেদের হাতে পেয়ে যাবে এবং এরপরেই কিন্তু তোমরা যাত্রা করতে অ্যাপ্রুভাল পেয়ে যাবে।
এরপরে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে তোমরা RFID card দিয়ে কোথা থেকে করবে। RFID card করার জন্য কোনো চিন্তা নেই, তোমরা জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনের বাইরে গিয়ে তোমরা দেখবে বিভিন্ন ব্যক্তি বসে আছে এই অমরনাথ যাত্রা যারা পরিচালনা করে তারা, তাদের কাছে গিয়ে তোমরা যাত্রা রেজিস্ট্রেশন দিয়ে কিন্তু খুব অনায়াসে RFID কার্ডটি করে নিতে পারো। সেক্ষেত্রে একটু লাইন পড়ে, সেই লাইনে দাঁড়িয়ে কিন্তু তোমরা করে নিও। এরপরে আরেকটি ভাইটাল কাজ থাকে, সেটা হচ্ছে তোমাদের সিম চেঞ্জ করা। সিম চেঞ্জ করতে তোমাদের অবশ্যই হবে, because of সেখানে কোনো প্রিপেড ফোন সিম কাজ করে না, তোমাদের একটি পোস্টপেড সিম নিতে হবে। সেক্ষেত্রে তোমরা আধার কার্ড দেখিয়ে 200 থেকে 250 টাকার বিনিময়ে কিন্তু একটা তোমরা পোস্টপেড সিম নিয়ে নেবে সেখান থেকে। সেটা হচ্ছে দ্বিতীয় একটি ম্যান্ডেটারি কাজ। এরপরের যে প্রশ্নটি থাকে তোমাদের ঠিক কত টাকা খরচা হবে। দেখো, খরচাটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপরে, তুমি কিভাবে সেখানে যাচ্ছ বা কি করছো। তার জন্য তোমাদের বেশি একটা ধারণা দিয়ে দিতে পারি, তোমাদের 4 থেকে 5 হাজার টাকা তোমাদের যাতায়াত বাবদ খরচা হবে এবং যদি তোমরা আদার্স কোনো কিছু কেনাকাটা করো তার জন্য কিন্তু তোমাকে 1 থেকে 1,500 টাকা তোমাদের সঙ্গে রাখতে হবে। তো তোমাদের 5 থেকে 6 হাজার টাকা তোমাদের গেলে তোমাদের কিন্তু অমরনাথ যাত্রা খুব সুন্দরভাবে ঘোরা হয়ে যাবে। এরপরে তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কোন ভেহিকেলসে যাবে, কি খাবার দাবার খাবে, তার উপরে তোমাদের খরচাটা ডিপেন্ড করে। এই হচ্ছে একটা বেসিক তোমাদের ধারণা। এরপরে চলো বন্ধুরা, তোমাদের আমি টোটাল রুটটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কোন রুট দিয়ে গেলে তোমাদের কি হবে এবং কোন রুটটি দিয়ে গেলে তোমাদের সবচেয়ে ভালো হবে, তোমরা নেচার্স ভিউ দেখতে পারবে সকলটা। তো তাই সেটা দেখার জন্য তোমাদের কিন্তু ভিডিওটার সাথে থাকতে হবে। এবং চলো একটা সুন্দর ম্যাপের মাধ্যমে তোমাদের এই রুটটা আমি সম্পূর্ণ তোমাদের বুঝিয়ে দিই।
তো বন্ধুরা, তোমরা দূরে দেখতে পাচ্ছ বালটাল এবং পেহেলগাম। তো পেহেলগাম থেকে তোমরা যদি সামনের দিকে যাও তাহলে তোমরা পেয়ে যাবে চন্দনবাড়ি। তো চন্দনবাড়ি থেকে কিন্তু শুরু হয় আমাদের জার্নি। তো তার জন্য তোমাদের 48 কিলোমিটার অতিক্রম করতে হবে টোটালটা, এবং তোমাদের দিন লাগবে 4 to 5 days. এবং তোমরা যদি পেহেলগাম থেকে শুরু করো চন্দনবাড়ি, তার দূরত্ব পড়বে 16 কিলোমিটার এবং চন্দনবাড়ি থেকেই তোমাদের ট্রেকিং কিন্তু শুরু হবে। প্রথম যে ডিউরেশন সেটা হচ্ছে শেষনাগের দিকে, এবং শেষনাগের ডিউরেশন হচ্ছে গিয়ে 13 কিলোমিটার। এবং শেষনাগ পৌঁছানোর মধ্যেখানে তোমরা পিসুটপ, জজিবল, নাগাকুটি পেয়ে যাবে, এগুলোতে তোমরা রেস্ট করতে পারবে। এবং এরপর তোমরা যদি চলে যাও সামনের দিকে, সেটা হচ্ছে মাহাগুনাস পাস, সেটা হয়ে যাবে 4500 অল্টিটিউড এবং 8 কিলোমিটার সেটি। এবং তারপরে তোমরা পঞ্চতরণী বেস ক্যাম্প, যেটি হচ্ছে তোমাদের থাকার জায়গা যেখানে তোমরা স্টে করতে পারো। এরপর তোমরা পেয়ে যাবে সঙ্গম, যেখানে বালটালের রাস্তা এসে মিশছে। এবং তারপরে 5 কিলোমিটার গেলেই তোমরা পেয়ে যাবে অমরনাথ কেভ টেম্পল, যেখানে তোমরা আরও 5 কিলোমিটার যেতে হবে, তবে গিয়ে তোমরা এই মহাদেবের দর্শন পাবে।
তো চলো এবার তোমাদের জানিয়ে দেওয়া যাক তোমরা 2024-এ অমরনাথ যাত্রা কিভাবে করবে এবং তোমাদের যাতে কোনো রকমের অসুবিধা না হয়। তো সেক্ষেত্রে তোমাদের অমরনাথ যাত্রা 2024-এ যাওয়ার জন্য প্রথম যেটি দরকার সেটি হচ্ছে ট্রেন। তো সেক্ষেত্রে হাওড়া ডিভিশনের স্টেশনগুলি থেকে তোমরা মোট 3টি ট্রেন পেয়ে যাবে এই যাত্রা করার জন্য। প্রথম যে ট্রেনটি হচ্ছে 13151 কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটি প্রতিদিন সকাল 11টা বেজে 45 মিনিটে ছেড়ে 45 ঘন্টা পর সকাল 8টা বেজে 50 মিনিটে তোমাদের জম্মু তাওয়াই স্টেশন পৌঁছে দেবে। এক্ষেত্রে তোমাদের স্লিপার কোচের ভাড়া পড়বে 755 টাকা এবং এসি থার্ডে ভাড়া পড়বে 2005 টাকা। এরপর দ্বিতীয় যে ট্রেনটি আছে সেটি হচ্ছে 12331 হিমগিরি এক্সপ্রেস। এটি তোমাদের মঙ্গল, শুক্র, শনিবার রাত 11টা বেজে 55 মিনিটে ছেড়ে 37 ঘন্টা পর দুপুর 1টা বেজে 0 মিনিটে তোমাদের পৌঁছে দেবে জম্মু তাওয়াই স্টেশন। এক্ষেত্রে তোমাদের স্লিপার কোচের ভাড়া পড়বে 790 টাকা এবং এসি থার্ডের ভাড়া পড়বে 2065 টাকা। এরপরে যে ট্রেনটি আছে সেটি হচ্ছে 22317 শিয়ালদা জম্মু তাওয়াই হামসাফার এক্সপ্রেস। এই মাত্র সোমবার চলে এবং 1টা বেজে 10 মিনিটে ছেড়ে 34 ঘন্টা পর রাত 11টা বেজে 25 মিনিটে তোমাদের পৌঁছে দেবে জম্মু তাওয়াই। এক্ষেত্রে শুধুমাত্র থার্ড এসি আছে এবং থার্ড এসির ক্ষেত্রে তোমাদের টোটাল ভাড়া যেটি পড়বে সেটি হচ্ছে 2305 টাকা। তো এই তিনটি ট্রেন তোমরা পেয়ে যাবে এই জম্মু তাওয়াই স্টেশন যাওয়ার জন্য।
এবার তো তোমরা জম্মু তাওয়াই স্টেশন পৌঁছে গেলে। এবার তোমরা হয়তো জম্মু তাওয়াই স্টেশন থেকে অমরনাথ কেভ টেম্পলের প্রথম পালাব চন্দনবাড়ি কী করে পৌঁছাবে, সেক্ষেত্রে তোমরা দুটি মাধ্যমে সেখানে পৌঁছাতে পারো। প্রথমটি হচ্ছে ট্রেন রুট ধরে এবং দ্বিতীয়টি হচ্ছে বাস রুট ধরে। তো প্রথম যেটি আছে ট্রেন রুট, সেটি তোমাদের প্রথমে বলে দেবো। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশন থেকে ভোর 4টে বেজে 8 মিনিটে উধমপুর যাওয়ার একটি ট্রেন পাবে। সেই ট্রেনে করে তোমরা পৌঁছে যাবে উধমপুর এবং উধমপুর থেকে তোমরা একটা শেয়ার ট্যাক্সি নিয়ে নেবে এবং সেখানে তুমি 50 থেকে 60 টাকার বিনিময়ে
পৌঁছে যাবে বানিহাল রেলওয়ে স্টেশন। এই বানিহাল হচ্ছে গিয়ে কাশ্মীরের একটি লোকাল ট্রেন লাইন, যেখানে কিন্তু ওখানকার লোকাল ট্রেন চলে। সেই বানিহাল রেলওয়ে স্টেশনে পৌঁছে যাওয়ার পর সেখান থেকে তোমরা আরেকটি ট্রেন পেয়ে যাবে অনন্তনাগ যাওয়ার জন্য। এই অনন্তনাগ হচ্ছে একটি ডিস্ট্রিক্ট, যেটি জম্মু কাশ্মীরের একটি ডিস্ট্রিক্ট এবং এই অনন্তনাগ ডিস্ট্রিক্টের মধ্যেই কিন্তু আমাদের অমরনাথ কেভ টেম্পলটা পড়ে। তো বানিহাল থেকে তোমরা অনন্তনাগ পৌঁছে যাবে। বানিহাল থেকে অনন্তনাগে 3টে স্টপেজের ডিউরেশন এবং সেখান থেকে অনন্তনাগ থেকে তোমরা কিন্তু আবার একটি শেয়ার ট্যাক্সির মাধ্যমে 50 থেকে 60 টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যেতে পারো চন্দনওয়ারি। এক্ষেত্রে তোমাদের সময়টা একটু বেশি লাগবে, কিন্তু তোমাদের খরচাটা কম হবে। এইভাবে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো চন্দনওয়ারি। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলে রাখতে চাইবো, তোমরা যদি এই ট্রেন রুটটি ধরো তাহলে আমি তোমাদের বলতে পারি তোমাদের কাশ্মীর অমরনাথ ঘোরার সাথে সাথে কাশ্মীরের অনেকটাই তোমরা ঘুরে নিতে পারবে, কারণ এই ট্রেন এবং গাড়ির যে রুটটি সেটি কিন্তু অর্ধেক কাশ্মীরটাকেই কভার করে দিচ্ছে, যাতে কাশ্মীরের প্রকৃতির সঙ্গে সঙ্গে সেখানকার জীবনযাপন এবং সেখানকার বিভিন্ন মানুষের কিভাবে তারা চাষাবাদ করছে এবং কি তাদের জীবন এবং সেখানকার প্রকৃতি, নেচার, গাছপালা সবই কিন্তু তোমরা সুন্দরভাবে দেখতে পাবে এই জার্নিটার মধ্যে দিয়ে। আর তোমরা যদি ভাবছো যে না ওই জম্মু তাওয়াই স্টেশন থেকে আমাদের ভগবতীনগর হয়ে সেই রুটটা দিয়ে যাবে, সেক্ষেত্রেও তোমরা কাশ্মীরের যে পাহাড়ের প্রকৃতি বা পাহাড়ের জীবন বা পাহাড়ের সৌন্দর্যটা সেটা তোমরা উপভোগ করতে পারবে। তো আমার ক্ষেত্রে মনে হয় তোমরা যদি ভাবছো যে এবছর অমরনাথ যাত্রাটা করছো তার সাথে কাশ্মীরটাকেও এক্সপ্লোর করবে, সেক্ষেত্রে আমার মনে হয় তোমাদের এই ট্রেন রুটটি নিয়েও, হ্যাঁ এক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে কিন্তু তোমাদের খরচাটা অনেকটা কম হবে এবং তোমাদের কাশ্মীরের ভূপ্রকৃতির সঙ্গে নিজেকে একাত্ম করতে পারবে এবং সবচেয়ে সর্বোপরি কাশ্মীরের যে লোকাল ট্রেন সেটার মজাটাও তোমরা এই জার্নির মধ্যে একবারেই তুলে উপভোগ করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ সবাই তো জীবনে দুবার কাশ্মীর বা অমরনাথ দর্শন করতে পারে না, সেক্ষেত্রে তোমরা যখন কাশ্মীর যাচ্ছ সেক্ষেত্রে কাশ্মীরের এই যে একটা সুযোগ সে উপভোগ করে নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় রাখাচ্ছি না, এইটুকুই রাখছি। আর আজকে তোমাদের আমি জানালাম তোমরা ট্রেন রুটে কিভাবে পেহেলগাঁও পৌঁছাতে পারো চন্দনওয়ারির জন্য, এবং এর পরের ভিডিওতে তোমাদের খুব শীঘ্রই নিয়ে চলে আসবো, সেখানে তোমাদের জানাবো তোমরা কীভাবে জম্মু তাওয়াই স্টেশন থেকে ভগবতীনগর হয়ে পেহেলগাম হয়ে পঞ্চতরণ আমার চন্দনওয়ারি পৌঁছাতে পারো। তো সেটা দেখার জন্য অবশ্যই জুড়ে যেও এবং তোমাদের জন্য তোমাদের নিয়েই একদিন আমি এই ভারতবর্ষের প্রতিটি প্রান্তে তোমাদের নিয়ে যাব। তো ততক্ষণের জন্য তোমরা সাথে থেকো ট্রাভেল এনজয়ের, travel in my heart. Thank you.